আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে একটু বাইরে যাচ্ছি, আর কোথায় যাচ্ছি এবং কি কেনাকাটা করব এটা আপনাদেরকে শেয়ার করব। বাবুকে নিয়ে একটু বাইরে যাচ্ছি আর কিছু কেনাকাটা করব এর জন্য। আর কোথাও গেলে তো বাবু কান্নাকাটি করে বাহিরে যাওয়ার জন্য, যেহেতু সারাদিন বাসায় একা থাকে। এই যে জামা কাপড় পরিয়ে আমাদের সাথে নিয়ে চললাম। আর বাইরে কিন্তু বৃষ্টি হয়েছিল, বৃষ্টি কমার পরে আমরা এখানে বের হয়েছি। আর বাবুকে তো বাহিরে কোথাও নিয়ে গেলে সে অনেক বেশি খুশি হয়, মানে ঈদের চেয়েও বেশি খুশি। তো আজকে আমরা যাচ্ছি বেস্ট বাই বিডিতে, সেখানে কি কি কেনাকাটা করব এবং কি কি আপনাদেরকে শেয়ার করব। আর এখানে কিন্তু ঘরের যত কিছু, রান্না থেকে ঘরের জিনিসপত্র থেকে ধরে সরঞ্জাম যা যা প্রয়োজন এই বেস্ট বাইতে সব পাওয়া যায়। আর এটা কিন্তু কাজী বাড়িতে নতুন একটা আউটলেট হয়েছে আর অনেক বড় একটা শোরুম হয়েছে। এখানে এভরিথিং ঘরের সবকিছু পাওয়া যায়, প্লাস্টিকের থেকে ধরে মানে ঘর মোছা, ঘর ঝাড়ু, মানে ঘর ডেকোরেশন করার জন্য যা যা প্রয়োজন, নিত্য প্রয়োজনীয় সবকিছুই পাওয়া যায়। তো এখানে আমার এই জিনিসগুলো ভালো লাগছিল। আর যাওয়ার আগে আম্মু বলছিল ঘরের কিছু কেনাকাটা করবে, তো ভাবলাম নিজের জন্য যেহেতু কিছু দরকার এবং আম্মুরও দরকার, তো আম্মুর জন্য আমি একটু ভিডিও করছি যে তাই আম্মু দেখতে পারে। দেখুন ঘর সাজানোর জন্য এখানে কিন্তু ট্রলি, ওয়ার্ড্রোব এবং এই যে শোপিস আছে এবং অনেক কিছু, মানে এত কিছু আসলে আমি ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকু কিন্তু আমি ক্যামেরা বন্দি করেছি। দেখুন এখানে কিন্তু ঘরের যে প্লাস্টিক মেলামাইন বাটি প্লেট এবং কাচের বাটি প্লেট এগুলো আছে, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়ার ঝাড়ু, লাঠি থেকে ধরে এভরিথিং সব, ফিল্টার। আর হ্যাঁ, আমার সব থেকে বেশি ভালো লাগছে RFL এর মানে এই চেয়ারগুলো, বেস্ট বাইয়ের যে চেয়ারগুলো আছে না, এই চেয়ারগুলো অনেক সুন্দর। তো আমাদের ছাদটা যখন কমপ্লিট হবে তখন এই চেয়ারগুলো নিব ছাদে বসার জন্য। আর দেখুন এদিকে হচ্ছে আমরা বাবুর জন্য চেয়ার দেখছিলাম এবং টেবিল দেখছিলাম, ছুরি দেখছিলাম কাপড় রাখার। এদিকে অনেক আছে, অনেক কিছু আছে। এই যে আমার বাবুই কিন্তু এদিকে নিজে নিজে ঘুরে দেখছে, আর ও বাবা দেখতেছে বাবুর জন্য একটা চেয়ার কেনা যায় কিনা, কেমন হয়। কিন্তু আসলে একটা লাল কালার চেয়ার দরকার ছিল, সেখানে লাল কালার চেয়ার ছিল না। তো এখানে বাবু এই চেয়ারটা পছন্দ করেছে, ও বলছে এখানে উঠবে এবং এখানে বসবে। তো এই চেয়ারটা আমরা কিনবো যেহেতু ওর পছন্দ হয়েছে। আমাদের ছাদের জন্য হচ্ছে এই চেয়ারগুলো আমরা নিব। আর অনেক টেকসই, অনেক সুন্দর আরামদায়ক চেয়ার, আমার থেকে খুবই ভালো লাগে, নতুন একটা ডিজাইন। আর এগুলোর মধ্যে অনেক রকমের কালার আছে, যেমন এখানে টেবিল চেয়ারের সেটও আছে। তো এখানে হাঁটতেছে দেখুন, এখানে ওর হচ্ছে ফিটারের যে বান সেগুলো, নিপল এগুলো নিয়ে যাব এবং হচ্ছে মামপট দরকার, কারণ মামপট কিন্তু কিছুদিন পর পর নষ্ট হয়ে যায়। তো ঘরের টুকিটাকি কিছু জিনিস এখান থেকে নিব। হ্যাঁ, তো কেনাকাটা করলাম আর ও এভাবেই ঘুরতেছে। ঘুরতে ঘুরতে আমরা অন্য একটা শোরুমে চলে গেলাম। তো ওর হচ্ছে পুতুল দরকার, তো ওইখান থেকে আমরা চলে গেছি হচ্ছে তালতলা থেকেও আরেকটু দূরে ওইদিকে যে শোরুমগুলো আছে সেই শোরুমে গেছি। সেখানে হচ্ছে বাবুর জন্য কিছু ক্লিপ, রাবার এগুলো কিনবো। তো যেখানে ওকে নিয়ে যাই সেখানে ওর পুতুল পছন্দ হয়।
পুতুল ওর অনেক পছন্দ, এরকম করেই কিন্তু যেখানে যায় সেখান থেকে পুতুল নিয়ে চলে আসে বাসায়, মানে কিনে দেই। আর ঘর ভর্তি ওর পুতুল, আসলে আমার নিজের জামা কাপড় রাখার মতো জায়গা পাই না এই বাবুর জন্য। এখন একটার পর একটা পুতুল সে হাতে নিচ্ছে আর রাখছে, মানে ওর এটা ভালো লাগে না, ওর ওটা ভালো লাগে, এটা ভালো লাগে না, ওটা ভালো লাগে। আসলে কি বাবুকে নিয়ে অনেক জায়গায় ঘুরতে যাইতে মন চায়, কিন্তু আসলে ছোট বাচ্চাকে নিয়ে এত দূরেও কোথাও যাওয়া হয় না। কিন্তু যত জীবনের সকাল সব বিসর্জন দিয়ে বাবুকে নিয়েই যে বাড়ির আশেপাশে ঘোরাঘুরি হয়। তো আমি হচ্ছে বাবুর জন্য ক্লিপ, রাবার এগুলো কিনেছি আর ঘরে টুকিটাকি জিনিস কিনলাম। তো আজকে এই পর্যন্ত ব্লগটা শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।